গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে এগারোটা চার। ছেলে মেয়েকে স্কুলে দিয়ে চলে এসেছি। সেই শাড়ি পরে রয়েছি। সকালে এই শাড়ি আমি পরি না, বিকালে পরি, যেহেতু ব্যাংকে একটু দরকার আছে তাই এই শাড়িটা পরেছি। গতকালও ব্যাংকে একটু দরকার ছিল, ওই আমরা একটু দার্জিলিং ঘুরতে যাব তো তাই একটা লকার নেওয়া হয়েছে। গতকাল ওই লকারের কাগজপত্র দলিলের মতন এত কিছু সই সাবত সব করে চাবি দিয়ে দিয়েছে লকারের, মানে সম্পূর্ণ মিটে গেছে। দু মাস আগে যখন আমরা দার্জিলিং যাওয়ার জন্য টিকিট কেটেছিলাম তখনই আমরা ওই অ্যাপ্লিকেশন করেছিলাম কার কাছে রেখে যাব যেইটুকুনি আছে, কষ্টের পরিশ্রমের। হ্যাঁ, একটা সময় সেই খাওয়াও মানে খুব কষ্টে জোগাড় করতে হতো, হিসাব করে খেতে হতো, এরকম একটা যে আগামীকাল কী খাবো। সেখান থেকে ভগবানের আশীর্বাদে কর্তার পরিশ্রমে যাই হোক সেই জায়গাটা করেছে, একটু একটু করে জিনিস বানাচ্ছে। এখন সেই জিনিসটা কোথায় রেখে যাব কোথায় রেখে যাব এইসব চিন্তা হচ্ছিলো। যাই হোক, এর কাছে রাখবো ওর কাছে রাখবো, যার কাছে রাখবো সে রাখতেও চাইবে না, আবার তারও অসুবিধা। তারপরে চিন্তা করলাম না, তাহলে পরে এক কাজ করি, ব্যাংকে একটা লকার নিয়ে নিই। আমরা ব্যাংকে লকার নেবো কোনো দিন ভাবিই নি। যাই হোক, এখন ব্যাংকে একটা লকার নেওয়া হয়েছে। সে দু মাস আগে যেহেতু অ্যাপ্লিকেশন ছিল, কাগজপত্র এতদিন সই সাবুত মানে কোথায় কী লাগবে না লাগবে হচ্ছিলো। গতকাল ফাইনালি একেবারে দিস্তা খাতার মতন এতখানি সই করলাম, এপিট ওপিট ওপরে নিচে কোথায় কোথায় করতে বললো, তারপরে লকার দেখিয়ে চাবি দিয়ে দিয়েছে। আজকে সেই লকারে সোনাগুলো রাখতে যাব, যেটুকুনি গয়নাগাটি আছে আমার, তাই তোমাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি। আমারও ভিডিওতে থেকে যাবে আমি কী কী গয়না রাখছি, এই আর কি। প্রথম লকারে রাখছি, কী কী গয়না রাখছি। এই যে আমি দেখতে পাচ্ছ, এই যে আমি আয়নার সামনে ভিডিও করছি, তাই পেছনটাও দেখা যাচ্ছে। যাই হোক, তা তোমাদের একটু দেখিয়ে দিই কী কী এই পর্যন্ত আমার হয়েছে। সবই আমার কর্তাই বানিয়ে দিয়েছে। আমার বাবার দেওয়া সামান্য জিনিস আছে, বাবা তো সবজির ব্যবসা করতেন, আর সেভাবে পারেনি। মেয়েকে বিয়ে দিয়েছে, পড়াশোনা করেছে, বিএ পাস, বিএ পর্যন্ত, মানে বিএ ফাইনাল ইয়ারে আমার বিয়ে হয়েছিল, সেকেন্ড ইয়ার পড়তে পড়তে বিয়ে হয়েছিল। যাই হোক, সে শেষের দেড় বছর কর্তা পড়িয়েছে, তা যেটুকুনি পেরেছিল দিয়েছিল, আর আমার কর্তা যেটুকুনি পেরেছে বানিয়ে দিয়েছে, সেইগুলো আর কি রাখতে যাব। তার আগে তোমাদেরকে একবার একটু দেখিয়ে দিই, তাহলে এক ঢিলে দুই পাখি মারা হয়ে যাবে। আমি ওদিকে রাখতে যাচ্ছি, আর আমার গয়নার গয়নার কালেকশানটাও তোমাদের দেখানো হবে। অনেকের তো অনেক ভিডিও করে গয়নার, আমি করিনি, আমার সেইভাবে নেই, অল্প আছে, তা ভাবলাম আজকে একটু করে দিই। এই যে এইটুকুনি আছে, এবার সামনের থেকে দেখিয়ে দেবো, ঠিক আছে? সব নামিয়ে রেখেছি। রূপো আছে সামান্য, রূপোটা ভাবছি আর দেবো না, কর্তা বলছে সোনার রূপো যা আছে সব রেখে দে। তাই এই সামান্য মেয়ের একটা পায়ের তোড়া ছোটোবেলার, এই যে মেয়ের একটা ছোটোবেলার পায়ের তোড়া, দুই ভাই বোনের দুজোড়া বালা, ওই চুড়ি যেগুলো লো কী বলে রূপোর চুড়ি। এই পড়ে গেলি কেন?
হাত, এই যে দুই ভাই বোনের এখানে চারটে চুড়ি আছে, মানে দুজোড়া চুড়ি, একটা পায়ের তোড়া, আর এই যে একটা বাজু, আর সেই কি গোল একটা কি বলে ওগুলোকে, রিঠে ফল দিয়ে একটা লকেট দিয়ে মালা চেন, ওই আর কি আছে। এই আছে, রূপোর বেশি কিছু নেই। তাহলে টুকটাক একটু দেখিয়ে দিই। এই যে বন্ধুরা, দেখানোর সুবিধার্থে সব কোটোগুলো খুলে নিয়েছি আমি, কারণ আমার তো স্ট্যান্ড নেই, আমি এক হাতে ধরে ধরেই করব ভিডিও। যাই হোক, এখান থেকে শুরু করি। এই কানের দুটো হচ্ছে, যা রে দেখাবো কি করে, এই নাও, এই যে দেখতে পাচ্ছ, এই দুটো হচ্ছে আমার বিয়ের সময় আমাদের এই প্রতিবেশী এক পিসি আছে, ঝুমা পিসি, উনি দিয়েছিলেন। এইটা আমার মেয়ের জন্মদিনের সময় আমার যা মানে আমার দেওর দিয়েছিল, ঠিক আছে, দেখে নিয়েছো। এইটা ইশিকাকে ইশিকার এক জামাইবাবু দিয়েছে, তবে এটা এখানকার সোনা না, এটা বাইরের কোথাকার সোনা আর কি। ও কোনো এক জায়গায় কাজ করতো, সেখান থেকে আসার সময় নিয়ে এসছে। এটা ঝাপসা আসলো। হ্যাঁ, এই যে ইশিকাকে দিয়েছিল, যথেষ্ট বড়, এটা বড়দের হাতের আংটি। এই দেখো, এই দেখো আমার হাতেও ঝুলঝুল করছে, দেখতে পাচ্ছ? তাও মিডিল আঙুলে পড়েছি, এটা অনেকটা বড়। এই কটা দেখানো হয়ে গেল। এইটা ইশিকার নাক ফুটিয়ে দিয়েছিলাম, তার জন্য একটা মুক্তোর এনেছিলাম, কিন্তু ইশিকার নাকটা শেষ পর্যন্ত বন্ধ করে দিতে হলো, কারণ পুঁজ হচ্ছিলো, পেকে যাচ্ছিলো। আর এইটা ইশিকার কান ফোটানোর সময় ফুটিয়ে দিয়েছিলাম এটা দিয়ে। দেখো মাথাটা একদম, চোখে পড়বে না, হ্যাঁ এই দেখো মাথাটা একদম সূচের মতন, এটা দিয়ে ইশিকার কান ফোটানো হয়েছিল। এবার যেহেতু এইটা পরাতে পারিনি এই মুক্তোর নাকেরটা, তার জন্য এইটা পরিয়ে রেখেছিলাম, তাও প্রায় সাত আট মাস, তবুও মেয়ের নাক পাকছিল এই সোনা পরার পরও। তো এই দুটোই খুলে এক জায়গায় রাখা হয়েছে। আর এই কানেরটা, এই এইটার আর একটা অন্য কোথাও আছে, মেয়ের যেটা দিয়ে কান ফুটিয়েছিলাম, এখন মেয়ে একটা অন্য কিছু পরে আছে, এইটা আর একটা অন্য কোথাও আছে। অন্য কোথাও বলতে এখন বর্তমানে লক্ষ্মীর লক্ষ্মীর কাছে রাখা আছে, ওই সোনার উপর লাগে ওখানে দিয়ে রেখেছি, যেহেতু ইশিকা এখন আর পরে না, ইশিকার কানে অন্য আছে, তাই একটা লক্ষ্মীর কাছে আছে, লক্ষ্মী ঠাকুরের, আমার ঘরের লক্ষ্মী। আর এইটা জানো আমার ছোটোবেলার, আমি যখন ছোটো ছিলাম তখন মা বানিয়ে দিয়েছিল, সবসময় পরতাম। তা এবার আমার বিয়ের পর, মানে আমার ইশিকার পাঁচ বছরের জন্মদিনের সময় মা কী দেবে কী দেবে করছে, বলছে কি সোমা তোর কানেরটা তো ঘরে রয়েছে, এখন তো হাতের অবস্থা ভালো না, তাহলে এইটাই দিয়ে দিই। আমি বললাম তোমার যেটা ইচ্ছা। বলছে তোর জিনিস তোকেই দিয়ে দিই, ও ভেঙে বানালে না সোনা খারাপ হয়ে যাবে, এটা দাদুর দোকানের সোনা, রানাঘাটে একজন ছিল, মা দাদু দাদু ডাকতো, দাদুর দোকানের সোনা খুব ভালো সোনা, তুই এটা নষ্ট করিস না, মানে ভাঙিস না, এটাই ইশিকাকে পরাস। এটা খুব ভারী, শক্ত, সুন্দর, মোটা। কিন্তু বিয়ের পর যখন দিয়েছে ইশিকা জন্মদিনের পর, তখন আমার একটু শখ হয়েছে পরতে, আমি পরেছি। কতদিন পরেছি মনে নেই, ছ মাস, দু মাস, ছ মাস, যাই হোক। একটা ঘুম থেকে উঠে দেখি একটা কানে রয়েছে আর একটা নেই, একটা আমি হারিয়ে ফেলেছি। কী আর করা যাবে। এই যে এই, আর এইগুলো ইশিকার জন্মদিনের। এই দেখো কর্তা ফোন করেছে, ফোনটা ধরে নিই বন্ধুরা, তারপর আবার কথা বলছি। আমার থেকে কর্তা বেশি ব্যস্ত, বলছে কি আর কতক্ষণ লাগবে, আমি একটু ভিডিও করছি। এই যে এই দুটো কানের আমি না ভুলে গেছি বন্ধুরা কে দিয়েছিল, ইশিকার জন্মদিনের সময় দিয়েছে। এই দুটো ইশিকার, এই একটা আর এই একটা, এই দুটো ইশিকার। কে যে দিয়েছিল, ঝাপসা আসছে, হ্যাঁ এই যে এই ডিজাইন। আমি যার যারটা তার তার কাছে রেখেছি, কারণ আমার কিছু মনে থাকে না, ভুলে যাব। এই কানেরটা আমি আমার মাকে বানিয়ে দিয়েছিলাম, আমার মা এক বছরও পরতে পারলো না, পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গেছে, আর কি করবো, ভগবান নিয়ে গেছেন। এই যে এই দুটো মাকে বানিয়ে দিয়েছিলাম। তা যেহেতু আমি বানিয়ে দিয়েছি, ভাই বউরা দিয়ে দিয়েছে। আমি বলছিলাম না রয়েছে থাক, আমি এখন নেব না। তাও বলছে না দিদি তুমি বানিয়ে দিয়েছো, আমরা তো আর বানিয়ে দিতে পারলাম না মাকে, তুমি বানিয়ে দিয়েছো, তুমি নিয়ে যাও, তোমার তোমার দেওয়াটা তোমার কাছেই থাক। হ্যাঁ এই যে দুটো মাকে বানিয়ে দিয়েছিলাম, মা পরে শখটাও মেটাতে পারলো না, এক বছর মতন হয়েছিল পড়েছিল হয়তো। এই কানেরটা, এই কানের না, এটা আংটি, এই আংটিটা আমার, এটা কার কোন, ও এই দেখো, দেখেছো আমি ব্যাগের উপর রেখেছি, আমি ভুলে যাবো দেখে। এটা হচ্ছে রানাঘাটের, মানে আমার মা দিয়েছে ইশিকার ইমনের জন্মদিনে, আমি এই ব্যাগ থেকেই বার করে এর উপরে রেখেছি। আর এইটা হলো আমার দেওর দিয়েছে, দেখো এইটা বাদকুল্লা লেখা আছে, এই যে বাদকুল্লা, এই যে এখানটায় বাদকুল্লা লেখা আছে, এটা আমার দেওর দিয়েছে ইমনের জন্মদিনে। আমার কিছু মনে থাকে না দেখে আমি বাক্স করে এই ব্যাগ শুদ্ধই কিন্তু আমি লকারে রাখতে যাচ্ছি, ভুলে যাব দেখে। এই হারটা, এই যে হারটা দেখতে পাচ্ছ, এই হারটা ইমনকে দিয়েছিল আমার শাশুড়ি মা, ঠিক আছে, ইমনকে দিয়েছে আমার শাশুড়ি মা। আর এই যে ব্রেসলেটটা দেখতে পাচ্ছ, এটা ইশিকার ওই দশ বছরের জন্মদিন আমরা করতে পেরেছিলাম না করোনার জন্য, তারপরে বারো বছর না তেরো বছরের সময় করেছিলাম। বারো বছর কমপ্লিট হয়ে যখন তেরো বছর হয় তখন ওর বাবা দিয়েছিল এই ব্রেসলেটটা ইশিকাকে। এই দুটো চুড়ি আমার বাবা দিয়েছিল আমার বিয়ের সময়। এই দুটো কানের। ফোনে একটু ডিস্টার্ব করছিলো বন্ধুরা, যা এটা উলট পালট হয়ে গেছে। এই দুটো চুড়ি আমার বাবা দিয়েছিল, কিন্তু এই চুড়ি দুটো মানে আমাকে ভেঙে আবার বানাতে হয়েছে। এই পাতের চুড়ি তো থাকে না, খুলে যায়। এই যে এখানে দেখো পাত সরে যাচ্ছে, খুলে যায়, ভেঙে বানাতে হয়েছে। তারপরেও আবার এই যে খুলে যাচ্ছে, যার জন্য আমি তুল মানে খুলে রেখে দিয়েছি, এখন আর পরছি না। এই দেখো কেনা চুড়ি পরে আছি হাতে, এখন আর পরছি না, কখন খুলে বেরিয়ে যাবে সোনাটা, এটাকে আবার ঠিক করতে হবে। মানে বাবা দিয়েছে, একবার রিপেয়ার হয়েছে, আবার রিপেয়ার করতে হবে। আর এই পলা দুটো আমার কর্তা বানিয়ে দিয়েছিল, এই পলা দুটো এখন আমি পরতে পারি না, কারণ পলাটা আমার শাড়িতে বেঁধে বেঁধে কয়েক জায়গার থেকে সোনা, এই যে সোনা ভেঙে ভেঙে উঠে চলে গেছে এরকম। এই শাখা, এই পলাতেও একটা, এই পলাতেও একটা আছে। এই ঝাপসা আসিস না। যাই হোক, এরকম খুলে খুলে দুই এক জায়গাতে বেরিয়ে যাচ্ছে। এবার সোনা এক চুল বেরিয়ে গেলেও লস, তার জন্য এটা এই যে এই পাশে দেখো একটা, এক চুল বেরিয়ে গেলেও লস, তার জন্য খুলে রেখেছি, পরতে পারছি না। আর এই শাখাটা কর্তা বানিয়ে দিয়েছিল ওই পলার সাথে একসঙ্গেই, ছেলের জন্মদিনের আগে আগে। এই যে চারটে মাছ আছে, এই পাশে দুটো আর এই পাশে দুটো, আর মিডিলে এই যে এরকম একটু ডট ডট দেওয়া আছে। আমি টানা এক বছর এই শাখা আর এই পলা পরেছি। কর্তা বলেছে বানিয়ে রেখেছি, বানিয়ে দিয়েছি কিসের জন্য, ঘরে তুলে রাখার জন্য, পর। আমি বলেছি এই ডিজাইন কেউ ঘরে সবসময় পরে, পাতের উপর পরে। বলছে তাহলে এইগুলো বানিয়েছিস কেন? আমি বানিয়ে দিয়েছি সবসময় পরার জন্য, পর। এবার পরেছি, এই দেখো কেমন নোংরা নোংরা হয়ে রয়েছে। এখন যেহেতু রিপেয়ারে যাবে, রিপেয়ার করতে আর কি, রিপেয়ার করতে হবে, এর জন্য আর পরিষ্কার করিনি, দোকানদার পরিষ্কার করে নেবে। এই অবধি দেখিয়েছি। আর এই যে আর একটা আছে ছোটো, ছোটোগুলো আগে দেখিয়ে নিই, ফাইনালে বড়োটা দেখাবো। এই একটা, এগুলোকে কি বলে, টার্সেল, মঙ্গলসূত্র, জানি না আমি। এই একটা কর্তা বানিয়ে দিয়েছে। দাঁড়া এটাকে তুলেই দেখাই, এই একটা ছোট্ট একটা ঝুল আছে তো, ভালো লাগবে দেখতে। এই যে এটা কর্তা বানিয়ে দিয়েছে, এটাও ছেলের জন্মদিনের পর। ও হ্যাঁ, গত বছর পুজোর সময়, না গত বছর না, তার আগের বার পুরীতে গেলাম, যেবার পুজোতে গেছিলাম, আমি পুরীতে যাওয়ার আগে বানিয়েছিল এটা, এটা পরে গেছিলাম পুরীতে। এইটাই শুধু বাড়িতে থাকবে, এটা দার্জিলিং নিয়ে যাব, গলায় তো একদম খালি গলা থাকবে, তার জন্য এটা নিয়ে যাব। এটা পুঁথির, এর আগে যেটা নিয়েছিলাম সেটা রং জ্বলে গেছে, এটা আবার নতুন পাল্টে নিয়েছি পেছন পেছনটা। বাবা, ওই বাড়ির হাঁড়ি গাবলা সব মনে হয় উল্টে পড়ে গেল। আর ফাইনালি আমার অনেক কষ্টের অনেক সাধ্য সাধনার এটাকেও আমি পড়েছি জানো, এক দেড় মাস। দেখো এই দেখো তুবড়ে গেছে। কথা যেটাই কিনে দেয় সেটা বলে কি কিনে দিয়েছি কিসের জন্য, তুলে রাখার জন্য পরে। আমি যে এইগুলো কেউ সবসময় পরে। আমার বালা, আমারও খুব শখ ছিল, আমি কোনোদিন ভাবিনি কর্তা আমাকে বালা বানিয়ে দেবে। যাই হোক, এবছর পুজোর সময় কর্তা বালা বানিয়ে দিয়েছে। আমি সে ভিডিও ছেড়েছি, অনেকে হয়তো দেখেছে, অনেকে দেখেনি। এই যে হলো ডিজাইনটা। তাহলে এইবার গুছিয়ে নিই, দিয়ে আসি ব্যাংকের লকারে। এগুলো সব যাবে, শুধুমাত্র ওই যে মুখ বন্ধ করে রাখলাম টার্সেলটা, ওইটাই থাকবে বাইরে, ওইটা আমি গলায় দিয়ে যাব, খালি গলা থাকবে। ও আর একটা দেখায়নি, দাঁড়াও আমার গলায় রয়েছে, খুলে নি। এই যা, এই যা খোপায় বেঁধে গেছে রে।
এই যে এটা আমি সবসময় পরে থাকি। এই যে এটা কর্তা বানিয়ে দিয়েছে, সবই আমার ভদ্রলোক আমায় বানিয়ে দিয়েছে। আমার বাবা দিয়েছিল এইটা আর দুটো চুড়ি, এইটুকুই দিতে পেরেছিল, গলায় দিয়েছিল না। এখন গলার জন্য এইটুকুনি হয়েছে, ভবিষ্যতে কর্তা বলেছে আবার বানিয়ে দেবে। ভদ্রলোক দিলেই আমার হবে, সে ছাড়া আর কে দেবে বলো, তাই না? চলো এবার গুছিয়ে নিই। বন্ধুরা, এই কানেরটা দেখাতে ভুলে গেছি, এটা না দেখালে অন্যায় হতো। আমার শাশুড়ি মা আমার মেয়েকে দিয়েছিল, ছেলের জন্য চেন দিয়েছে দেখালাম, আর এইটা আমার শাশুড়ি মা আমার মেয়েকে দিয়েছিল। উনি প্রত্যেক নাতিকে মানে নাতনিদের কানের দিয়েছে, আর আমার দেওরের ছেলেকেও হার দিয়েছে, আমার ছেলেকেও হার দিয়েছে। ঠিক আছে, এইটা দেখাতে ভুলে গেছিলাম, এইটা এই এই কৌটোটার মুটকিটার মধ্যে রেখেছিলাম, এরকম করে ভুলে গেছি দেখাতে। ঠিক আছে, ভদ্রলোক ফোন করছে, একটু আগে ফোন করছিল, ভিডিওর মাঝখানে কাটলাম না, ফোন করছে যে কখন আসছিস, হয়েছে গুছানো হয়েছে? আমি যে একটু ভিডিও করছি সেটা তো সে জানে না। যাই হোক, তোমাদের একটু দেখানো হয়ে গেল, আমি এক ঢিলে দুই পাখি মারলাম, ওখানে রাখতে যাচ্ছি, তোমাদের সঙ্গে একটু শেয়ার করা হয়ে গেল। আর আসলেও যখন একসঙ্গে বার করেছি তখন মনে হচ্ছে আমার ভালোই আছে গয়না, কিন্তু যখন ভিডিওটা করিনি তখন আমি ভাবতাম সবাই গয়নার ভিডিও করে, আমি কি ভিডিও করবো, আমার কটাই বা আছে, কী বা আছে। তো এখন দেখছি যে না, ভিডিও করার মতন আছে। যাই হোক বন্ধুরা, তাহলে আজকের মতন গল্প আমার এখানে শেষ। আর আমি কি রান্না করবো আজকে সেটুকু একটু গল্প করে দিই। সকালবেলা কর্তার জন্য উচ্ছে সেদ্ধ আর আলু সেদ্ধ দিয়েছিলাম, আমার জন্য প্লেন আলু সেদ্ধ। আমি উচ্ছে সেদ্ধ ভালো লাগে না, উচ্ছে তরকারি, উচ্ছে ভাজা, উচ্ছে ডাল যা খুশি, কিন্তু উচ্ছে সেদ্ধটা আমি ভালো খেতে পারি না, তাই উচ্ছে সেদ্ধ আমার জন্য দিইনি, শুধু আলু সেদ্ধ দিয়েছি। আর ছেলে মেয়েকে আলু ভেজে ভাত, আলু ভেজে দিয়ে ভাত মেখে খাইয়ে পাঠিয়ে দিয়েছি স্কুলে, হয়ে গেছে। দুপুরে রান্না হবে সজনে ডাঁটা দিয়ে কাতলা মাছ। ছোটো শর্ট ভিডিও যাচ্ছে, তোমরা জানতেই পারছো কী রান্না হচ্ছে, কী খাচ্ছে খাচ্ছি, বড় ভিডিও সেভাবে যাচ্ছে না। আর হচ্ছে তাই ওই যে কালকে যে কাতলা এনেছিলো, জ্যান্ত কাতলা, পুকুরের কাতলা অনেকটা এনেছিলো, একটু মানে সাইজে বড় ছিল, তাই পাঁচ পিস বা ছ পিস, পাঁচ পিস বা ছ পিস হবে আছে। কালকে যেভাবে করেছি সজনে ডাঁটা দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে সেই রকমই হবে। তিনটে সজনে ডাঁটা ছিল, একটা আলু কেটেছি, একবেলার মাছের তরকারি ওই হবে, আর ইঁচড় হবে। এর মধ্যে একদিন চিংড়ি এনেছিল, চিংড়ি দিয়ে পাট শাকের তরকারি করেছিলাম, আর অল্প একটু দিয়ে, আর বেশিটা রাখা আছে। গতকাল ইঁচড় আমি আর করতেই পারলাম না। গতকাল চিংড়ি মাছের খোসা রেখে দিয়েছিলাম, খোসা দিয়ে কুমড়ো না লাউ শাক, লাউ শাকের পাতা দিয়ে বেটেছিলাম, একটু পেঁয়াজ রসুন দিয়ে কালো জিরে দিয়ে, আর হচ্ছে ওই মাছের ঝোলটা করেছিলাম। ইঁচড় করার মতো সময়ই পেলাম না, রাত্রেবেলা ইঁচড় কেটে রেখেছি। দেখলাম গতকাল ব্যাংকের এক ঝামেলা ছিল, আজকে আবার দেখো কালে কামড় খেলাম, আজকে আবার ব্যাংকে যাব, আজকে জানি না আবার কতক্ষণ সময় লাগবে, তাই ইঁচড়টা রাত্রেবেলা কেটে রেখেছি। এখন বাড়িতে আসবো, এই ছাদের যা কাজ করি, ঠাকুর বাসন মাজা, জামা কাপড় তোলা, গাছে তোল জল দেওয়া, উপরে ঘর ঝাড় দেবো, এইসব সব সেরে তারপরে ওই তরকারিটু করে নেবো। ওই কী যেন বললাম, সজনে ডাঁটা দিয়ে আলু দিয়ে কাতলা মাছের ঝোল আর ইঁচড়টা। ঠিক আছে বন্ধুরা, তাহলে আজকের মতন গল্প আমার এখানে শেষ। Tata, bye bye. আজকে ছুটি, আজকে আর কোনো ডিউটি নেই। আগামীকাল আবার বৃহস্পতিবার যাবো ছেলেকে নিয়ে অ্যাবাকাসে। গতকাল ছিল গিটার, গিটারে গেছিলাম স্কুল থেকে এসে। চান খাওয়া দাওয়া পুজো, তারপরে ছেলে মেয়েকে আনতে যাবো। টাটা, বাই বাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন একটা দিন নতুন একটা গল্পের সঙ্গে। টাটা। আর আমরা দার্জিলিং যাচ্ছি পনেরো তারিখ, পয়লা বৈশাখের দিন। ওখানে গেলে বেশ সুন্দর চেষ্টা করবো ভিডিও দিতে, সঙ্গে থেকেও দেখতে পারবে। টাটা।